তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে সপ্তাহান্তে WBPSC অর্থাৎ West Bengal Public Service Commission তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নতুন একটা অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশ করেছে রিক্রুটমেন্ট রিলেটেড। তো যারা এখনও পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইট থেকে রিসেন্টলি প্রকাশিত হওয়া নতুন এই নোটিফিকেশনটা সম্পর্কিত কোনো ডিটেলস ইনফরমেশন বা আপডেট পাননি, তারা অবশ্যই এই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট নোটিফিকেশনটাকে আজকের এই ভিডিওটির মাধ্যমে মনোযোগ সহকারে একবার দেখে নিন। আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আগে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিশটাকে ডাউনলোড করবো এবং তারপরে প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করবো এই নোটিশটির মাধ্যমে WBPSC-র পক্ষ থেকে আপনাদের জন্য কী ধরনের ইনফরমেশন প্রোভাইড করা হয়েছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি WBPSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। এই মুহূর্তে আমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজে রয়েছি। এখান থেকে চলে আসবো আমরা ইম্পর্টেন্ট নোটিফিকেশন সেকশনের মধ্যে। নোটিফিকেশন সেকশনের মধ্যে আসলে দেখুন এখানে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি সিরিয়াল নাম্বার 1-এ কিন্তু আজকের আমাদের ইম্পর্টেন্ট নোটিশটা দেওয়া রয়েছে। দেখুন এখানে বলে দেওয়া হয়েছে যে কোন বিষয়ের উপর নোটিফিকেশন এসেছে সেটা সাবজেক্টের মধ্যে দেখলে আমরা কিন্তু বুঝতে পারছি। দেখুন বলা হয়েছে list of unsuitable candidate for recruitment to the post of assistant professor in botany for general degree college in the West Bengal Education Service under the Higher Education Department, Government of West Bengal. পরিষ্কার করে দেখুন উল্লেখ করাই রয়েছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 2019-এর রিক্রুটমেন্ট রিলেটেড একটা নোটিফিকেশন। তো এখান থেকে আমরা বুঝতেই পারলাম যে এই রিক্রুটমেন্টের মূলত আনসুইটেবল ক্যান্ডিডেটদের নামের তালিকা কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এখান থেকে আমরা নোটিফিকেশনটাকে ডাউনলোড করে নেবো। ডান দিকে PDF file ডাউনলোডের লিঙ্ক পাচ্ছি, সিম্পলি এখানে ক্লিক করবো। দেখুন PDF ফাইলটা কিন্তু আমাদের ডাউনলোড প্রসেস শুরু হয়ে গেল। অলরেডি দেখতেই পাচ্ছেন পিডিএফটা কিন্তু আমাদের ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো আমরা একটু জুম করে নিচ্ছি, তাহলে বুঝতে কিন্তু সুবিধা হবে। দেখুন আমরা দেখতেই পাচ্ছি যে নোটিশের প্রথমেই Public Service Commission West Bengal হেডলাইনে লেখা রয়েছে, তার নিচে ফুল অ্যাড্রেস পেয়ে যাচ্ছেন আপনি। বাঁদিকে নোটিশের মেমো নাম্বার শো হচ্ছে, ডান দিকে নোটিশ প্রকাশের ডেটটা উল্লেখ করে দেওয়া হয়েছে। নোটিশটা এসছে কত তারিখে? 7/3/2024 তারিখ, অর্থাৎ রিসেন্টলি নোটিফিকেশনটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয়েছে। এবার আমরা একটু নিচের দিকে চলে আসবো, দেখে নেবো নেম অফ the post. তো দেখুন নেম অফ the পোস্টের মধ্যে বলে দেওয়া হয়েছে assistant professor in botany for general degree college in the West Bengal General Education Service under the Higher Education Department, Government of West Bengal. পরিষ্কার করে কিন্তু ফ্রেন্ডস উল্লেখ করাই রয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা আরও একবার পেয়ে যাচ্ছেন। ডেট অফ পাবলিকেশন কত তারিখে নোটিফিকেশন এসেছিল সেটাও দেখুন উল্লেখ করা রয়েছে, 23/11/2019-এর নোটিফিকেশন এটা। ওকে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র একজন ক্যান্ডিডেটকে কিন্তু আনসুইটেবল বলে এখানে কিন্তু ঘোষণা করা হয়েছে। দেখুন সিরিয়াল নাম্বার রয়েছে, এনরোলমেন্ট নাম্বার রয়েছে, রোল নাম্বার রয়েছে, নেম অফ the ক্যান্ডিডেটও কিন্তু দেখুন এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে এবং তারই সাথে সাথে কোন কারণে তাকে এখানে আনসুইটেবল করা হয়েছে সেটাও দেখুন পরিষ্কার করে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু আপনারা ক্লিয়ার করে একবার নোটিফিকেশনটাকে ডাউনলোড করে চেক করে নেবেন। তো এই ক্যান্ডিডেটকে কিন্তু 7 ওয়ার্কিং ডেজের সময়সীমা দেওয়া হয়েছে। যদি আপনার কোনো ভ্যালিড প্রুফ থেকে থাকে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনি এই অফিসিয়াল মেল আইডিতে কিন্তু আপনার ডকুমেন্টসগুলো সেন্ড করতে পারেন। তো মূলত যারা এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকে কিন্তু এই নোটিশটা দেখানো অত্যন্ত জরুরি ছিল। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে রিসেন্টলি প্রকাশিত হওয়া এই নোটিফিকেশনটা আরও একবার আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। তো এই ক্যান্ডিডেটটা অবশ্যই কিন্তু ফ্রেন্ডস একটু ভালো করে খেয়াল রাখবেন। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা যদি এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত ক্যান্ডিডেট হয়ে থাকেন একটু চেক করে নেবেন আপনার নাম মিলছে কিনা। তো শুধুমাত্র একজন ক্যান্ডিডেটকেই কিন্তু আনসুইটেবল বলে ঘোষণা করা হয়েছে। অবশ্যই যারা এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত ক্যান্ডিডেট রয়েছে নোটিশটাকে ডাউনলোড করে একবার মিলিয়ে নেবেন আপনার নামটা আছে কিনা। ওকে, তো এই হচ্ছে মেন বিষয়। রিসেন্টলি নোটিশটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে একদম প্রকাশ করে দিচ্ছে WBPSC, তাই আজকের ভিডিওটির মাধ্যমে সেটা আপনাদেরকে দেখালাম। তো যদি এই রিলেটেড কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই একটু ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। আমরা যতটা সম্ভব কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।